তো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেছেন আজকে আমরা একটি থাম্বনেল বানানো দেখাবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এই থাম্বনেলটি বানানো দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ। তার আগে আমি এগুলো সব মার্ক করে নিচ্ছি, করে নিচে মার্জ অপশন আছে, আমরা মার্জ করে নেব। আমরা একটা ইউটিউব সাইজ নিয়ে নিব। নেওয়ার পর আমি আমার কিছু করা ডিজাইন এগুলো আমি নিচ্ছি। আমরা আরও কিছু ডিজাইন নিব এখান থেকে। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার কলেজের টুকরা ভাই বোনেরা। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে ইনবক্সে আসলে কিন্তু আমি ফ্রিতে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা, আমরা লেয়ারটি এখানে নিয়ে নিয়েছি। এখন এই লেয়ারটি সেম সিস্টেমে মার্জ করব, করে আমরা সেম লেয়ারটি লক করে দিব। এরপর আমরা এটাকে ধরে একটু অ্যাঙ্গেল করে বসাই দিব, সেম দোনোটা সেম সিস্টেমে বসাই দিব অ্যাঙ্গেল করে। এখন আমরা একটি শেপ নিব, একটা শেপ নিয়ে অপাসিটিটা একটু কমিয়ে দিব। এরপর আবার আমরা গ্যালারিতে যাব। আমি আমার একটা ছবি ইম্পোর্ট করালাম। এখানে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয় আপনারা যদি না জেনে থাকেন তাহলে ইউটিউবে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ ফটো দিলে কিন্তু ভিডিও আসবে, ওইটা দেখে দেখে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন আপনাদের ছবি। এখন আমি এখানে আরেকটা শেপ নিব। এখানে অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা যে শেপটা নিচ্ছি সেটা একটু অ্যাঙ্গেল করে বসিয়ে দিব। এরপর আমরা এটা কালারটা কারেকশন করব। এই কালারটা নিব, নীল কালারটা কপি করলাম। এখন আমরা এটাকে লেয়ারটাকে নিচে নামিয়ে নিলাম। আমাদের এখন আমরা টেক্সট বসাবো। এখানে টেক্সটটা আমরা এখানে উপরে বসিয়ে দিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে
এখন আমি থাম্বনেল লিখে ফেললাম, ডিজাইনের হবে। আমরা এটা লেখার পর ফন্টটা চেঞ্জ করে নিব। ফন্ট কিভাবে ডাউনলোড করবেন যদি না জানা থাকে, আমি আরো একটি ভিডিও দেওয়া আছে এর আগের ভিডিও, এটা আমি আপলোড দিয়ে দিয়েছি। দরকার হলে এই ভিডিওর পিন কমেন্টে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওটা দেখে ফন্টগুলো নামিয়ে নেবেন।
এই যে আমি কিন্তু এখানে লেখাগুলো বসিয়ে দিয়েছি। এখন আমি তৃতীয় লেয়ার লেখাটা বসিয়ে দিব। এরপর আমরা এইটা একটু সাইজ বরাবর রাখবো, কালারটা চেঞ্জ করব, ফন্টটাও চেঞ্জ করব। নীল জান্নাত, আমরা এই ফন্টটা দিয়ে দিব। খুবই চমৎকার একটি ফন্ট। আমরা এটির লেয়ারগুলো চমৎকার করে ভাবে সাজিয়ে নিব। আমাদের কিন্তু প্রায় কাজ হয়ে গিয়েছে। এখন আমরা আবার এটা লক করে দিব। লক করে এটা একটু স্ট্রোক করে দিব। স্ট্রোক করে আমরা ওই ফটোটা হাইড করে দিলাম, এটা এখানে বসিয়ে দিলাম। এখন এরপর আমরা একটা ইউটিউব পিএনজি লোগো নিয়ে নিব। আমরা এখান থেকে ইউটিউবের একটা পিএনজি নিয়ে নিব, দেখতেছেন। এরপর এখানে আমরা যে ডিজাইনটা করছি ডিজাইনের নামটা বসিয়ে দিব। আমি আমার নামটা বসিয়ে দিব, ডিজাইনার নেম। আপনারা এখানে আপনাদের নামটা বসিয়ে দিবেন। এখন আমরা এটাকে একটু কালারটা চেঞ্জ করে ফন্টটাও চেঞ্জ করে নিব। তো বন্ধুরা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি আপনি চেষ্টা করবেন। যদি না পারেন সেক্ষেত্রে আমার ভিডিওটি লাইক কমেন্ট করে আপনারা ইনবক্সে নক দিলে কিন্তু আমি এটা আপনাকে বুঝাই বলে আপনি যেভাবে করতে পারেন এভাবে আপনাকে বুঝাই বলে আপনাকে রাস্তা দেখিয়ে দিব কিভাবে আপনারা এটা করবেন।
তো বন্ধুরা দেখেন আমার কিন্তু থাম্বনেলটা তৈরি হয়ে গিয়েছে, আমার কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এখন আমরা সেভ করলে কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা, কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।